পাকিস্তানি স্টাইলের মধ্যে পাচ্ছ। বডি থাকবে ফ্রি, এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে কিন্তু এভাবে সাথে তোমার পিঙ্ক কালারের কম্বিনেশন, সেম বডি থাকবে 38 থেকে 44, sky type colour. Next one দেখ। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি জেআর ফ্যাশনে, আর এখান থেকে একদম ধামাকা ছেলে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, সম্পূর্ণ রেডি থাকবে কিন্তু। ওকে, তো আমি এক এক করে সবগুলো দেখিয়ে দিচ্ছি, তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ওকে, তো ফার্স্টে দেখিয়ে দেবো এই মেরুন কালারটা। এই যে এইটা দেখো ফ্রেন্ডস, এটা নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে কিন্তু সিকোয়েন্সের ভরপুর ওয়ার্ক থাকবে। এটা থাকছে নেকের পশনের কাজটা। ওয়াও, এখানে কিন্তু খুব সুন্দর করে ভি শেপ করা থাকছে। এটা থাকবে স্লিভের অংশটা, সম্পূর্ণ কিন্তু পাকিস্তানি স্টাইলের মধ্যে পাচ্ছ। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ 44 করতে পারবে, লং থাকবে 44 প্লাস। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, আর প্যান্টে কিন্তু অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকছে। অনেক বেশি প্রিমিয়াম কিন্তু কালেকশনটা। এটার মধ্যে কালার আছে, কালারটা দেখিয়ে দেবো ভাইয়া। এটার মধ্যে কালার আছে, কালারটা দেখিয়ে দিচ্ছি। এই যে এইটা দেখো, একটু ব্রাউন টাইপ কালারের মধ্যে পাচ্ছ, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হচ্ছে। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। এত রিজনেবল প্রাইস, এত সুন্দর কালেকশন কিন্তু মার্কেটে কোথাও পাবেন, একদমই ইউনিক কিন্তু কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এইটা দেখো ফার্স্ট, এটাও কিন্তু তোমরা কোয়ার্ড সেটের মধ্যে পাচ্ছ। এই যে এটা নেকের পশনে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে কিন্তু এভাবে সুন্দর একটা রাউন্ড শেপ করা আছে, মানে কাবলি স্টাইলের মধ্যে পাচ্ছ। এটার প্যান্টটা দেখিয়ে দেবো। এটার প্যান্টেও কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা থাকছে প্যানেলটা। প্রাইস থাকবে সেম মাত্র 500 টাকা করে। এত সুন্দর সব কালেকশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার মধ্যে কালার আছে। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের সাথে তোমার পিঙ্ক কালারের কম্বিনেশন, সেম ডিজাইনের মধ্যে থাকছে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালেকশনটা কিন্তু সুন্দর। এটা স্লিভে কিন্তু একদম ভরপুর একটা ওয়ার্ক পাচ্ছে। প্রাইস সেম মাত্র 500 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের প্যানেল করা থাকবে, নিচেও প্যানেল করা থাকছে। অল ওভার বডিতে সিকোয়েন্সের কাজ পাবে, প্যান্টের নিচে প্যানেল থাকছে। কাপড় থাকবে 100% কটনের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। নেক্সট একটা থাকছে sky type colour. Next one দেখিয়ে দেবো। এটার মধ্যে দুইটা কালার, তিনটা। আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা একটু অরেঞ্জ টাইপ কালারের মধ্যে থাকছে। প্রাইস থাকবে সেম মাত্র 500 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এগুলো দেখাও।
আচ্ছা, এটা
নেক্সট একা থাকছে, এটা কিন্তু লাকনোর একদম অরিজিনাল ভার্সনটা। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। কাপড় থাকবে 100% কটনের মধ্যে। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। নেক্সট একটা থাকছে পেস্ট কালার। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। তোমাদের যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। নেক্সট আবার দেখিয়ে দিচ্ছি একটু আলিয়া কাট গাউন স্টাইলের মধ্যে। যে এখানে কিন্তু অনেক লং এর মধ্যে পাচ্ছ, লং থাকবে 52 থেকে 54। এর নিচে কিন্তু এই যে এখানে টার্সেল অ্যাড করা থাকছে, সাথে কিন্তু দোপাট্টা পাবে। এই যে দোপাট্টাটা। প্রাইস থাকবে কত ভাই এটার?
সেম 500 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো।
একটা থাকছে পিঁয়াজ টাইপ কালারের মধ্যে, সেম ভাবে কিন্তু তোমরা একটা দোপাট্টা পাবে এটার সাথে। প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটা থাকছে দোপাট্টাটা, একদম বিগ সাইজের দোপাট্টা থাকবে, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ভাইয়া। একটা থাকছে প্যারট কালারের মধ্যে, এটা কিন্তু আলিয়া কাট স্টাইলের মধ্যে পাচ্ছে। এখানে খুব সুন্দর করে কিন্তু পার্লের কাজ করা থাকবে, সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে, সম্পূর্ণ কিন্তু কটনের পাচ্ছ। এত সুন্দর এটা, এই যে জাস্ট কালার কন্ট্রাস্টটা দেখো, একদম ম্যাচিং করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে, টু পিস পাচ্ছ মাত্র 500 টাকায়। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে চায়না লিননের মধ্যে। সামনে যেহেতু গরম আসতেছে, আর গরমে কিন্তু বেস্ট কালেকশন এটা, তোমরা এগুলো রাফ ইউজ করতে পারবে। এটার সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্রাইস থাকবে সেম মাত্র 500 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে জাম কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকছে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে red type colour. Okay, next আরেকটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে কটনের মধ্যে, এটা তো নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে সিকোয়েন্সের কাজ থাকবে, নিচে প্যানেল করা থাকছে, কাপড় থাকবে কটনের মধ্যে। এটার মধ্যে কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দিব। একটা থাকছে white yellow colour. Next one দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে। নেক্সট একটা থাকছে পেস্ট কালার, এটার পাঁচটা কালারই খুবই সুন্দর, এই যে খুবই সফট সফট কালার রয়েছে, প্রাইস সেম মাত্র 500 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে লিনেনের মধ্যে। এইগুলা কিন্তু অনেক বেশি ভাইরাল একটা কালেকশন, আর এগুলা কিন্তু 100% তোমরা লিনেন পাবে। কাপড় কোয়ালিটি থেকে শুরু করে সেলাই কোয়ালিটি একদম 100%ই থাকবে। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ইয়েলো কালারের মধ্যে, সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা সেম ডিজাইনের মধ্যে রয়েছে, কালারটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা তোমরা ফিরোজা কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, এটা কিন্তু অনেক সুন্দর। এই যে নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া?
300 টাকা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। কিন্তু এগুলো কিন্তু টু পিসের মধ্যে পাচ্ছ, কটনের মধ্যে থাকবে। নেক্সট একা থাকছে, ওয়াও, এগুলো কিন্তু খুবই সুন্দর, এত সফট এই কাপড়গুলো। প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে। প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে, সরি 300 টাকা করে।
300 টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, এটার উপরে কিন্তু পুরোটাই এমব্রয়ডারি কাজ করা থাকবে, অনেক সুন্দর এই কালেকশনটা। প্রাইস কত ভাই এটার?
300 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। ভিউয়ার্স, এত রিজনেবল, এত সুন্দর সুন্দর সব কালেকশন, তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জিআর ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।